আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে স্পট ক্লিন। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ, আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে হাইড্রোকুইনন ফোর পারসেন্ট। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে স্পট ক্লিন এই ক্রিমটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে মুখের বা ত্বকের বিভিন্ন প্রকার দাগ দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়, যেমন ব্রণের দাগ দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়, বয়সের দাগ দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়, বলি রেখা, মেলাসমা ইত্যাদি দাগ দূর করতেও ক্রিমটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা ও ত্বককে মসৃণ করতেও ক্রিমটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত স্পট ক্লিন এই ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে স্পট ক্লিন এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কী সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির ব্যবহার বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে আক্রান্ত স্থানে দিনে দুইবার হালকা করে মালিশ করে ক্রিমটিকে লাগাতে হবে। আর এটিই হচ্ছে স্পট ক্লিন এই ক্রিমটির ব্যবহার বিধি। আর ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকের জ্বালা পোড়া করতে পারে, চুলকানি হতে পারে, লাল ভাব বা শুষ্ক ত্বক হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে স্পট ক্লিন এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকালী মায়েরা আছে সে সকল মায়েদের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই ক্রিমটিকে পাওয়া যাবে। আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে স্পট ক্লিন এই ক্রিমটির বিশ গ্রাম একটি ক্রিমের দাম বা মূল্য মাত্র দুইশো টাকা। তো বন্ধুরা, যাদের ত্বকে বা মুখে বিভিন্ন ধরনের দাগ রয়েছে বা যাদের ত্বক এবং মুখকে উজ্জ্বল ও মসৃণ করতে চান সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে স্পট ক্লিন এই ক্রিমটিকে ব্যবহার করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ক্রিম থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।